সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বুধবার, দেখো সকালের সব পুজো পাঠ সব কাজ সেরে এবার আমি রান্নাঘরে। আজকে রোদ উঠেছে হালকা, আর এখানে আছে পেঁয়াজ কুচি আর গাজর গ্রেট করা আছে আর লঙ্কা কুচি। আজকের ব্রেকফাস্টটা একটু অন্যরকম হবে। কী হবে বলো তো? গেস করো, গেস করো। না, আমি বলে দিই, তোমাদের বলতে হবে না। আজকে হবে গোলা রুটি, সেটা আটার না, ময়দার দিয়ে। তেলটাও ঢালতে হবে, তেলটাও ঢালা হয়নি। আর এখানে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা কী ডিম বলো তো? সেই জোড়া কুসুমের ডিম। দেখো এক একটা ডিমের সাইজ দেখেছো কি সাইজ, খেতেও কিন্তু খুব ভালো। অন্যান্য সময় এই ডিমের কিন্তু খুব একটা স্বাদ হয় না, খোলাটা সাদা খোলাটাও খুব শক্ত হয়, কিন্তু এই যাত্রায় যে ডিমগুলো এনেছে স্বাদও অসাধারণ, কিন্তু খোলাটাও না বেশ নরম, পোলট্রির মতনই বেশ খোলাটা, মানে সাদা অংশটা, ডিমের যে সাদা অংশটা, স্বাদ খুব। তা চারটে নিয়েছি, দুটো কর্তাগিন্নি আর দুটো আমার দেওরকে। আমার দেওর এই ডিম খায়নি কোনোদিনও, তাই দেওরকে বলেছিলাম, তা দেওরকে দুটো ডিম পাঠিয়ে দেবো তোমাদের দাদাভাইয়ের হাতে, আর আমাদের দুটো ডিম হয়ে যাবে। রাত্রেরটা রাত্রে দেখা যাবে। এই ফাঁকে চা খেয়ে নিলাম, একটু ঠাকুর ঘরটাও তোমাদের দেখিয়ে দিলাম। দেখো পুজো পাঠ করে সে লাইট জ্বালানো নেই, কিন্তু ওখান থেকে এত আলো ঢোকে না যেন মনে হয় লাইট জ্বালানো।
এই দেখো গোলা রুটি, ছোট্ট ছোট্ট করে, বেশ পাতলা, মোটাও থাকবে না।
এই দেখো ফাইনালি হয়ে গেছে গোলা রুটিটা, খেতে কিন্তু
আবার কেউ কেউ বলবে এটাকে একদম স্টাইলিশ কথা, কি বলে প্যানকেক না, প্যানকেক বলে কাঁচা থাকে, এখন সব আধুনিক যুগে বলে প্যানকেক। পুলি পিঠাটাই কিন্তু এখন মোমো, হয়তো ওটার ভেতরে আমরা নারকেলের পুর না দিয়ে চিকেনের পুর দিই, এক কিন্তু এখন সব আধুনিক যুগের আধুনিক নাম। দাঁড়াও আর একটা প্লেট নিয়ে আস। হ্যাঁ, সব ঘুরে ফিরেই আসছে। খেয়ে নি, তোমরাও টিফিনটা করে নাও। সস দিয়ে খাবো, দেখি সসও লাগে না, ইয়ে টিয়ে ঠিক হলে না। দারুণ, কিচ্ছু লাগে না, শুধু শুধুই খাওয়া যায়। তুমি নিলে নাও সস, আমার নাও না।
আরে পাশে একটু নাও, দুটোরই টেস্ট হোক।
অফ ক্যামেরায় একটু ঝগড়া করে নিলাম কর্তার সঙ্গে। এই ক্যামেরাটা ঘুরিয়েছি বলে ও বক বক করছিল, তাই একটু করে নিলাম ঝগড়া, যে কেন আসবে না। তাই এডিট করতে বসে যখন ও শুনছে তখন বলে এটা যদি তুমি দাও, তো ওইখানে আমি ওই জন্য সাউন্ডটা অফ করে দিলাম।
আসবে না, অথচ সেটা দিলে সেটাও আবার ইয়ে, ওই জন্য অফ করে দিয়ে আমি আবার ভয়েস দিলাম। ভিডিওটা তো এমনিতেই ছোট হয়ে গেছে, তা ওটা যদি আমি ডিলিট করে দিই তাহলে তা আরোই ছোট হয়ে যাবে, যার জন্য ভয়েসটা করে দিলাম। এই গোলা রুটি সসের থেকে না চিনি দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। আমি তো শুধু শুধুই ভালোবাসি এই গোলা রুটি, কিন্তু কি অম্বল হয়, ভীষণ অম্বল হয়। যদি এটা আটা না ময়দার।
অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছিলো খাওয়ার, অম্বল হয়। যদি এটা আটার না ময়দার।
জল খেয়েছো আগে?
না আজকে আর খাওয়াইনি, ভুলে যাই।
হুম। কোন দিন খাও?
খাই
না বললে? আজকে তেলের জিনিস খাচ্ছে, আজকেই জল খাইনি।
খেয়ে উঠেও খাবো না, অনেক বড় পরে খাবো। আবার মেঘলা হয়ে গেল, সকাল বেশ সুন্দর রোদ উঠেছিল। হ্যাঁ হ্যাঁ, রান্নাটা হয়ে এসছে। এই যে চা বসিয়েছি একদিকে, দাঁড়াও, এই যে একদিকে চা আর একদিকে ডিমের ঝোলটা। দাঁড়াও, আবার ফোন এসছে ওই বাড়ি থেকে, দাঁড়াও ধরছে। এই যে ডিমের ঝোলটা ফুটছে, ফুটুক। চা খেলাম, তখন আর তোমাদের সঙ্গে শেয়ার হয়নি। এখন ডিমের ঝোলটা হলেই হয়ে যাবে। ডিম চারটে নিয়েছি, চারটে নিয়েছি দুবেলা না কিন্তু, আমাদের কর্তাগিন্নির জন্য দুটো, আর দুটো পাঠাবো দেওরকে। দেওর এবেলা একটা খাবে, ওবেলা একটা খাবে। আমার না এই ডিম দুবেলা খেলে একবার খেয়েছিলাম জানো তো, সকালেও খেয়েছিলাম, রাতে। এখানে কোথাও না কোথাও কাজ হচ্ছে, আওয়াজ সারাক্ষণ। খেয়ে সে কী অবস্থা, গ্যাস হয়ে মাথা ঘুরিয়ে, ভাগ্যিস আমার বমি হয়েছিল, বেঁচে গেছিলাম। এই যদি বমি যদি না হতো না, একটা দুর্ঘটনা ঘটতো। ওই জন্য ভয় পাই। এই হিসাব মতন দেখো, এটা দুটো ডিম, দুটো কুসুম, তাই না? আর কুসুমগুলো যারা খাও তারা তো জানো, সেই নর্মাল পোলট্রির ডিমের মতনই কিন্তু কুসুম।
এমন না যে দুটো কুসুম বলে ছোট কুসুম, তা না, ফুটুক, ফুটলেই হয়ে যাবে। আর রাত্রে তোমাদের দাদাভাইকে তো বলেছি, দরকার হলে আমরা তো একটুখানি মাছ ভাজা ভালোই বাসি, দরকার হলে গরম গরম ভাত, মাছ ভাজা আর ঘি দিয়ে রাতের খাবার তো হয়ে যাবে কোনো রকম। হ্যাঁ যাও, ভাই মানে উঠে গেছে নাকি? উঠে গেছে না এখন?
হ্যাঁ হ্যাঁ, ও তো একটার মধ্যে উঠে যায়।
ছাতাটা আবার কিন্তু অটো টটো তো ফেলে রেখো না, শুধু ব্যাগ নিলে না তো হাতে শুধু ছাতা, অন্ধকার করেছে। দেওরকে ডিমের কারিটা দিয়ে আসতে গেল। সকাল থেকে না রান্নাঘরে থাকি তো, চুল টুল আর খুলি না, সেই ভেজা চুল থাকে কোনো রকমে ক্লিপ দিয়ে রাখি। এমনিতেই তো বর্ষাকালে একটু চুল ওঠে, তারপর আমি চুল বন্ধই করে, মানে বন্ধ কি ইয়ে করেই রাখি। এই কর্তামশাই বলছিল এখানে বসে তুমি ভিডিও এডিট করো, এখানে বসো, এখানে বসে মেয়ে জামাই খাই, সোফা বিক্রি করবো বলছে, তখন কি করে দেখা যাবে। মেন কি জানো তো, দেখো এই সমস্ত সোফা যদি এরকম রাখি সোফাটা তো নষ্ট হয়ে যাবে। সোফা যে কভার দেবো যে আমার খুব কষ্ট হয় গো এখন। তোমাদের দাদাভাই না সত্যি বলতে কি এই সমস্ত দিকে তোমার দাদাভাই একদম ধ্যান দেয় না, ধ্যান দেয় না মানে ওর কোনো ইয়েই নেই। ওকে শুধু বলো বাজার করতে, একদম বাজার করতে বলো, কোথাও সঙ্গে যদি যেতে বলো, তাও সব জায়গায় না, ওর যদি পছন্দ হয় তবে। বাজার বলো না, এক বাজার না 14 বাজার ঘুরে তোমাকে সেই জিনিস এনে দেবে। বাজার করতে ভীষণ ভালোবাসে, এবেলা ওবেলা দুবেলা বলো, ভীষণ ভালোবাসে। আর বোঝেও, যে কোনো জিনিস বোঝে, মানে বাজারের সেরা জিনিসটা আনে এরকম। সে যাই হোক, এই সমস্ত দিকে ধ্যান নেই, এগুলো সব আমার, সব আমার। আর কোনো কাজ যদি ওকে দিয়ে করাতে হয় একবারে হবে না, অনেকবার বলে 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 বলে, আর আমি যদি ভুলে যাই ব্যাস এটা তো আরোই হয়ে গেল। দেখো ফ্যান অফ করে এই কথাগুলো বলতে, নাহলে তো আবার ফ্যানের আওয়াজটা ঢুকে যায়। এদিকে তো কি গুমোট মেঘলা, দেখো বাইরে কি সুন্দর রোদ উঠেছিল, আবার মেঘলা, চুলটাও খোলা, গরম লাগে। ঠিক আছে তোমার দাদাভাই আসুক, তারপর খেতে বসবো। গেছে দেওরকে ওটা দিয়ে আসুক, এই কাছেই হেঁটে যাওয়া যায়, হেঁটে মানে কি মানে ছোটো ছোটো করেও তাও 3টে স্টপেজ, তাও অনেকটা। এখন কিসে যায় জানি না। খাবার নিয়ে নিয়েছি, ডিমের ঝোলার ভাত, ব্যাস দারুণ, জোড়া কুসুমের ডিম। দেখো ডিম তো না যেন একটা বোম, দেখো বোম, সামনের থেকে নি বুঝতে পারবে কেমন হয়েছে বলো তো। দুটো লঙ্কা পড়েছে, কত মাসে এদিকে লঙ্কা খায় না।
হ্যালো।
ভেবেছিলাম সন্ধ্যের দিকে আবার আসবো, কিন্তু আসা হয়নি। আমাদের বাপের বাড়িতে না ঘরটা হাত দেওয়া হয়েছে, চাল টালগুলো ঠিক করা হচ্ছে, তো সেটার জন্যই বারবার করে ফোন আসছে, বারবার করে কথা বলা হচ্ছে। ওদিকে একটু ব্যস্ত থাকাতে এদিকে আর ভিডিওটাকে কন্টিনিউ করতে পারিনি। তাই ভিডিওটা আমি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে চলে আসবো, কেমন? কারণ ওখানে মিস্ত্রিও ফোন করছে, মাও ফোন করছে, ওখানে একটুখানি কথা বলতে হচ্ছে, যার জন্য আমি এখানে আর বেশিক্ষণ আর ইয়ে করতে পারলাম না। একদিক গেলে একদিক হয় না, যা হয়। ঠিক আছে, কালকে আমি ওই বাড়িতে যাব, যদি কিছু পারি শেয়ার করতে অবশ্যই করব। আমার বাপের বাড়িতে তোমাদের দেখাইনি, চেষ্টা করব। টাটা।